ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, সাত টাকাতে কিনবে লোকে, গিলবে গবা গপ, গিলবে গবা গপ, গিলবে গবা গপ। ও তোর কচি পোনা, ও তোর কচি পোনা, বেছে বেছে হাটে বেচা হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আছি।
আমার husband আমাকে এত সুন্দর একটা বিড়াল গিফট করবে আমি ভাবতেও পারিনি।
আমি
অনেক আগে একবার বলেছিলাম যে আমার একটা বিড়াল দরকার, এন্ড সে আমার ইচ্ছাটা পূরণ করেছে, এন্ড সে অলওয়েজ আমার সব ইচ্ছা পূরণ করে। I am very lucky to be his wife, আলহামদুলিল্লাহ। এন্ড আমরা ওই দিনই গিয়েছিলাম মাওয়ায়। অনেক দিন ধরে দুজনের অনেক ক্রেভিং হচ্ছিল ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য, এন্ড ফাইনালি চলে গেলাম আজকে খাওয়ার জন্য।
ভিডিওর দিকে আমার দেখাবা।
ইয়েস, তোমার এই তো সবার আগে দেখাবো।
আমি এখন যাচ্ছি কি জানো?
কোথায়?
ইলিশ ভর্তা খাওয়ার জন্য।
ইলিশের ভর্তা তুমি কিভাবে খাবা বলো?
কিভাবে খাবো না, মনে করো আমি তো খুব স্পেশাল ভাবে বানাইতে পারি, তোমার কাছে খাওয়াবো।
তুমি মনে খাবা?
অবশ্যই
ওকে ওকে, ঠিক আছে।
ভাল লাগবে।
এখন আমরা চলে যাচ্ছি গাড়িতে, কারণ আমার উকিল বাবা এন্ড উকিল মা গাড়িতে বসে অপেক্ষা করছে আমাদের জন্য।
আম
আমরা যখন রওনা দিয়েছিলাম তখন মেবি বারোটা বাজে বা সাড়ে বারোটা।
এন্ড
রাতের বেলায় মাওয়া যাওয়ার মজাই কিন্তু আলাদা।
বাই
the way, কিছু কিছু মানুষ আছে যে সামনাসামনি কিছু বলতে পারে না, বাট পেজে টিকটকে এসে কমেন্ট করে উল্টাপাল্টা যে তোমার ভয়েস সুন্দর না, তোমার সাথে তোমার হাজবেন্ডকে মানায় নাই, এন তেন অনেক কিছু, তারপর হচ্ছে গালাগালি। আচ্ছা ভাই, আমার হাজবেন্ডের সাথে আমার মানায় নাই বা আমার ভয়েস ভালো না, আমার ভিডিও ভালো লাগে না, তো দেখেন কেন ইগনোর করেন? আপনার এত সমস্যা আমাকে নিয়ে আমি বুঝি না কেন যে এত সমস্যা ভাই। আচ্ছা যাই হোক, আপনাদের এসব কথা আমার মাথায় নেই না, আর এগুলা নিয়ে আমি মন খারাপ করিও না। আমার কাছে কিন্তু একটা জিনিস কি, আমার কাছে এগুলা দেখতে ভালোই লাগে মানুষের <laughs> এইসব কমেন্ট। আর আমাদের সাথে কিন্তু আমার ভাইও গিয়েছিল, মানে আমার উকিল বাবার ছেলে। আর মাঝ রাস্তায় কিন্তু আমরা একটু নেমে পড়েছিলাম কিছু ভিডিও এন্ড পিক তোলার জন্য। তো অবশ্যই সবাই আমার পেজটা একটু ফলো করে দিবেন, এন্ড আমার পেজে কিন্তু এই পিকগুলো আপলোড করা হবে, সবাই দেখে আসবেন। আর সে আমাদের পিক টিক তুলে দেওয়ার পর বলল যে এতক্ষণ তোমাদেরকে ভিডিও করে দিলাম, এখন তুমি আমাকে আমাকে ভিডিওর মধ্যে দেখাও। আর বরাবরের মতো তাকে কিন্তু আজকেও অনেক বেশি সুন্দর লাগছিল।
আমার খালি আমি কি
ওই তো লাইভ সেলিব্রিটি, মোল্লা সেলিব্রিটি।
তো ফাইনালি আমরা চলে আসলাম মাওয়ায়। তো আমরা আজকে এসেছি শখের হাড়ি রেস্তোরাঁয়, আর এটার অনেক রিভিউ দেখেছিলাম আমি অনেক আগে। তো ভাবলাম যে সবাই মিলে কেননা এটার মধ্যেই যাই। তো অনেক আগেই তো রিভিউ দেখেছি, তো ভাবলাম যে আজকে আমরা রিভিউ দিব খুব ভালোভাবে। তারপর আর এদিকে আমাদের মাছ দেখা হচ্ছিল, আর মাছগুলো অনেক ভালোই ছিল মোটামুটি। আর এখানে ওরা দামাদামি করছিল মাছ নিয়ে, আর আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেন মাছটা সিলেক্ট করার পর আমাদের এই যে মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করা হচ্ছিল। তো আমরা মানুষ যেহেতু কম, তার জন্য আমাদের জন্য একটা মাছই পারফেক্ট ছিল। তারপর আমাদের মাছটা খুব সুন্দর করে বাঁধা হচ্ছিল, আর এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, ইলিশ মাছের ঘ্রাণটাই মানে অনেক সুন্দর। আর এখন কিন্তু আর আগের মতো ইলিশ মাছের কোনো ঘ্রাণই পাওয়া যায় না। আর এখানে আমাদের লেজের ভর্তাটা বানানো হচ্ছিল খুব সুন্দর করে, ভর্তা বানানো কমপ্লিট। আর এখানে আমরা সবাই বসে পড়েছি খাবারের জন্য। আর এই যে গরম গরম ভাতের সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা, তার সাথে বেগুন এন্ড লেজের ভর্তা। আর আমি আমার উকিল বাবাকে জিজ্ঞেস করেছিলাম কেমন,
ভালো ভালো, খুব সুন্দর, খুব টেস্ট। নাও নাও নাও।
আর অনেক দিন পর মনে হচ্ছিল যে একটু পেটটা ভরে ভাত খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। আর আজকের দিনটা অনেক ভালো ছিল, সবাই মিলে অনেক বেশি মজা করেছি একসাথে। তো আমাদের বাসায় আসতে আসতে প্রায় সকাল সাড়ে পাঁচটার মতন বেজে যায়। তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে, এন্ড আমার ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।